में न आई। पैसा खातिर बेचबा अपन धर्म ईमान हो, पैसा खातिर बेचबा अपन धर्म ईमान हो, गईला के बाद लगवा कही बेईमान हो, गईला के बाद लगवा कही बेईमान हो, मरला के बाद जैबा, मरला के बाद जैबा इज्जत गवाई, पैसा काम न आई, होई जब दुनिया से विदाई, पैसा काम न आई। पैसा खातिर बेचबा अपन धर्म ईमान हो, गईला के बाद लगवा कही बेईमान हो, मरला के बाद जैबा इज्जत गवाई, पैसा काम न आई, होई जब दुनिया से विदाई, पैसा काम न आई। बोला तानी ए हो सुना कर ऐसन कौन काम हो, बोला तानी ए हो सुना कर ऐसन कौन काम हो, दुनिया से चले जैबा तो जपी लोगवा नाम हो, दुनिया से चले जैबा जपे लोगवा नाम हो, आखिरत के जीवन तोहार सफल हो जाई, पैसा काम न आई, होई जब दुनिया से विदाई, पैसा काम न आई। पैसा पैसा रटा तारा करबा का कमाई, पैसा काम न आई, होई जब दुनिया से विदाई, पैसा काम न आई। শ্রদ্ধেয় সম্মানিত ও নির্বাচিত আজকের সভার মহামান্য সভাপতি মহাশয়, মঞ্চের ওলামায়ে কেরাম, সামনের দিনদার ইমানদার ভাই ও বন্ধুরা, পর্দানশীন মা ও বোনেরা, সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি সর্বশক্তিমান, যিনি আমাদের মত হায়াতের মালিক, সেই মহান আল্লাহর একবার সকলে প্রশংসা আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
অতঃপর দুরুদ এবং সালাম নবীকুলের শিরোমণি নবী মক্কি নবী মাদানী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। উপস্থিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে মহান রাব্বুল আলামিনের পবিত্র কালাম আল কোরআনুল করিম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের সম্মুখে পড়েছি। তাকে সামনে রেখে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, খুব জটিল বিষয়, সেটি হচ্ছে হুকুকুজ জাওজাইন, অর্থাৎ স্বামী স্ত্রীর হক। একজন স্ত্রী তার স্বামীর ওপরে কি কি হক রাখে। ए भैया, बात समझ में आवेला? अरे तनी मुंह खोला, कुछ तो बोला। सुत गईला का? सुत गईला का हो? अरे सुतल बाड़ा की जागल बाड़ा, अरे सुतल बाड़ा की जागल बाड़ा, सुनबा की ना हो। सुने के मूड में बा लोग, सुनाई का? अच्छा तनी ए भैया तनी कान खोल के सुना और तनी आँख आँख के तनी बंद करला, हाँ तो मजा आ जाई। তো একজন স্ত্রী তার স্বামীর ওপরে কি কি হক রাখে জানতে হবে কি না? না জানবেন তো হক আদায় করবেন কেমন করে? আর একজন স্বামী তার স্ত্রীর ওপরে কি কি হক রাখে জানতে হবে ভাই। কেন সবারই জীবনে স্ত্রী কারোর হয়েছে তো কারোর হবে, আর যখন হয়েছে বা হবে তো তখন যাচ্ছে স্ত্রীর সাথে একটা জিন্দেগি কাটতে হবে, জীবন কাটতে হবে। আর একটা জীবন চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর কাটবো আর এক অপরের হকই বুঝি না, তো তাইলে আদায় করতে পারবো না। আর যখন আদায় করতে না পারবেন তখন যাচ্ছে সংসারে অশান্তি চলবে খালি। আজ না জানার কারণে এই সভাতে যদি জিজ্ঞাসা করি যে একটা পুরুষ তার স্ত্রীর ওপরে কি কি হক রাখে, কেউ বলতে পারবে কি? পারবে না। ওরকম একজন স্ত্রীকে জিজ্ঞেস করি যে তার স্বামীর ওপরে কি কি হক রাখে, অধিকার রাখে, বলতে পারবে না। না জানার কারণে আজ সংসারে অশান্তির আগুন জ্বলছে। কে কতটা বউলিয়া সুখে আছেন নিজে বুঝতে পারছেন যে আমার বউলিয়া আমি কতখানি সুখে আছি। হ্যাঁ, এক অপরের হক না বুঝার কারণে একজন স্ত্রী নিজের ভুল বুঝতে পারে না, নিজের নিজের কর্তব্য দায়িত্ব বুঝে না, দোষ চাপাচ্ছে কার ওপরে? স্বামীর ওপরে, যে সবই তো ভালো কিন্তু পুরুষ ভালো নয়, স্বামী ভালো পাইনি। ওরকমই একজন পুরুষ নিজের ভুল বুঝতে পারে না, দোষ চাপাচ্ছে স্ত্রীর ওপরে যে আমার স্বামী ভালো না, আমি স্বামী ভালো, সবই ভালো, স্বামী ভালো পাইনি। একটা উর্দু বই পড়েছিলাম, ওই বইটাতে একটা গল্প লেখা ছিল কি, একজন মহিলা বলছে कि जब मैं बहू थी तो मुझे सास अच्छी नहीं मिली, जब मैं बहू थी तो मुझे सास अच्छी नहीं मिली, और जब मैं सास बन गई तो मुझे बहू अच्छी नहीं मिली, मेरे अंदर कोई कसूर नहीं। বুঝতে পারলেন কথাটা? যে যখন বহু ছিলাম শাশুড়ি ভালো পাইনি, আর এখন যখন শাশুড়ি হয়েছি বহু ভালো পাইনি। হ্যাঁ, আমার কোনো দোষ নাই, আসলে সব দোষ হলো আর আসলে ব্যবহার খারাপ হলো মহিলার, যার কারণে যখন বউ ছিল শাশুড়ির সাথে বন্তি পড়েনি, আর এখন যখন শাশুড়ি হয়েছে বউয়ের সাথে বন্তি পড়ে না, কিন্তু নিজের ভুল বুঝতে পারে না। ওরকম একজন পুরুষ নিজের ভুল বুঝতে পারে না, দোষ চাপাচ্ছে স্ত্রীর ওপরে। একজন স্ত্রী নিজের ভুল বুঝতে পারে না, দোষ চাপাচ্ছে স্বামীর ওপরে, যার কারণে সংসারে অশান্তি চলছে। ভাইজান, স্বামী স্ত্রী হলো জীবনের গাড়ির দুটো চাকার নাম। স্বামী স্ত্রী জীবনের গাড়ির দুটো চাকা। যেমন মোটর সাইকেলে দুটো চাকা আছে, সামনেকার চাকা যদি থাকে আর পিছনের চাকা না থাকে চলবে জি ভাই? চলবে না। বা পিছনের থাকে আর সামনেকার না থাকে চলবে না। তো ওরকমই সামনেকার জন্য যেমন পিছনের চাকার প্রয়োজন, পিছনের চাকার জন্য সামনেকার চাকার প্রয়োজন, ওরকমই একজন স্ত্রীর লেগে স্বামীর প্রয়োজন, একজন স্বামীর লেগে স্ত্রীর প্রয়োজন। স্ত্রী ছাড়া স্বামীর জীবন চলবে না, স্বামী ছাড়া স্ত্রীর জীবন কাটবে না। উভয়ের দরকার আছে। তাহলে দুজন যখন দরকার আছে তো দুজন একরকম হওয়া দরকার আছে। মোটর সাইকেলে যেমন দুটো চাকা আছে তো মোটর সাইকেল বরাবর, ট্রেক্টরে যেমন দুটো চাকা আছে তো ট্রেক্টরের মতন বরাবর, সাইকেলে যেমন দুটো চাকা আছে তো একরকমই দুটো মিহি মিহি। তো ওরকমই যে যেরকম তার সাথে জোড়া ওরকম যদি হয় তাহলে পারে তার সংসারটা ওরকম ঠিকভাবে চাকা বরাবর হলে যেরকম গাড়িটা সুন্দরভাবে চলবে, ওরকমই যে যেরকম তার সাথে জোড়া যদি সেরকম মেলে তো ভালোভাবে ওর সংসার চলবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে কত সুন্দর উদাহরণ দিলেন, এই আয়াতটা শুনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত।
একটা খাবিস ছেলে সাথে যদি একটা খাবিস আর মেয়ের বিয়ে হয়, খাবিস বুঝছেন তো, বদকার। একটা খাবিস মেয়ের সাথে যদি একটা খাবিস ছেলের বিয়ে হয়, এরা দুইজন হলো একরকম। সিধা ভাষায় বুঝেলেন, চোরের সাথে যদি চুন্নির বিয়ে হয়, লুচ্চার সাথে যদি লুচ্চির জোড়া হয়, তাহলে একরকম। বেনামাজির সাথে যদি বেনামাজির বিয়ে হয়, ছেলেটাও বেনামাজি, মেয়েটাও বেনামাজি, ছেলেটাও দিন দিন মানে না, মেয়েটাও দিন চেনে না, দুইজনের জিন্দেগি একরকম ভাবে চলবে। ওরকমই একটা পাক ছেলের সাথে একটা পাক মেয়ের বিয়ে যদি হয়, এদের জীবন হবে একরকম। ছেলেটাও নামাজি, মেয়েটাও নামাজি, ছেলেটাও দিনদার, মেয়েটাও দিনদার, এদের জীবনই একরকম সুন্দরভাবে চলবে। কিন্তু বন্ধু আমার, দুটো যদি দুরকম হয়ে যায়, ছেলেটা হলো পরহেজগার আর মেয়েটা হলো বদকার, ছেলেটা হলো পরহেজগার আর মেয়েটা পড়ে গেছে বদকার, ছেলেটা হলো আলিমে দিন মাওলানা সাহেব আর মেয়েটা পড়ে গেছে কলেজ পড়া ইংরেজি ফ্যাশনওয়ালি। ছেলেটা হলো মাওলানা সাহেব আর বিয়ে হয়েছে কলেজ পড়া মেয়ে ইংরেজি ফ্যাশনওয়ালির সাথে। তবে এবার ও তো আংর আপনার আন্দাজে চলবে, কেন যে ওর ইংরেজি ফ্যাশন আন্দাজ আছে, ওর কলেজের আন্দাজেও চলবে। আর মৌলভী সাহেব বলবে যে দিনই আন্দাজে চলো, কেন দিন এটা বলছে, শরীয়ত এটা বলছে। মৌলভী সাহেব বলবে, ও বলবে, মহিলা বলবে, কলেজ পড়া মেয়ে বলবে রবিবার ঘরে যা চলো আমাকে ঘুরতে নিয়ে চলো বাইরে। আর মৌলভী সাহেব কি বলবে যে না, কোরআনে লেখা আছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলারা রে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে মহিলারা, বিনা কারণে বাড়ি থেকে বের হোস না, তোরা বাড়িকে শক্ত করে ধর, বাড়িতে বেশি বেশি থাকার চেষ্টা কর। একান্ত কোনো দরকারে যদি তোকে যেতেই হয় তাহলে তুই বেজালাবে বিহীন না, পর্দা ছাড়া তুই বাইরে যাবি না। তো মৌলভী সাহেব কোরআন পড়েছে, তো কোরআন যেভাবে বলছে ওইভাবে স্ত্রীকে চালাবার চেষ্টা করবে। আর ও কলেজ পড়েছে, তো কলেজে যেভাবে চলে আদত আছে ওইভাবে চলবে। তো দুজনাতে তখন মিল খেবে না, দুজনাতে মিল খেবে না। তখন সংসার দু চাক্কা দুরকম হলে যেরকম গাড়ি চলবে না, ওরকম দুজনা দুরকম হলে সংসার চলবে না। তা তখন এই জন্য ভাই বিয়ে শাদি দিবেন একটু দেখে শুনে দিয়েন, বিয়ে শাদি দিবেন একটু দেখে শুনে মিলিয়ে চেষ্টা করে দিয়েন। তো স্বামী স্ত্রী হলো জীবনের গাড়ির দুটো চাক্কা। তাহলে জানতে গেলে স্বামী স্ত্রী ছাড়া জিন্দেগি কাটবে, তো একটা স্ত্রীকে কি কি হক স্বামীর আদায় করতে হবে, একজন পুরুষকে স্ত্রীর কি কি হক আদায় করতে হবে, আসেন বায়ান করছি। একজন স্ত্রীর ওপরে তার স্বামীর হক হলো ছটা। ভালো করে মনে রেখেলেন, আপনারা কে বলছি হক আদায় করে নেবেন স্ত্রীর কাছে। কি কি ছটা হক আপনার স্ত্রীর ওপরে ভালো করে মনে করে যান, কাল হলে কান ধরে নেবেন একবারে, যেটা মৌলভী সাহেব কয়েছে হাদিস ছটা শোনাচ্ছি, ছটা হাদিস শোনাচ্ছি, পকেটের কথা বলবো না, হাদিস থেকে বলবো একবারে। হ্যাঁ, ছটা হক আপনার স্ত্রীর ওপরে আপনার আছে। হ্যাঁ, কি কি হক আজ শুনে যান, কাল হন একবার আদায় করে নেবেন, এই এটা আমার হক আদায় করতে হবে তোকে। আর একজন স্ত্রীর হক আছে চারটে ভাই, কয়টা? চারটে। মা খালাকে শোনাবো, আপনার হক আপনার পুরুষের কাছে আদায় করে নিবেন একবারে, যেটা আমার হক আমি পাই, আমি নিব। যারা মা খালা যারা বলছেন যে আমার স্বামী ভালো না, মারছে গাল দিচ্ছে, আজকে ছটা হাদিস আপনাকে শোনাচ্ছি। যদি জীবনে বাস্তবায়ন করতে পারেন, যদি আমল করতে পারেন, স্বামীর মায়ের তো দূরের কথা, জীবনে একটা বড় শব্দও শুনবেন না, জীবনে একটা বড় শব্দও শুনতে হবে না, সব সময় স্বামীর আদরের আদরে নিয়ে থাকবেন। ওর লেগে কিন্তু কাজ করতে হবে ছটা, ছটা পুরুষের হক আদায় করতে হবে। আর যারা বলছেন বাপজি যে আমার বউ অশান্তি করে রাখছে বাড়তে, আপনাকে বলবো কথা তিনটে, এই তিনটে কাজ যদি আপনারা করেন আপনার বউ বাড়তে জীবনও অশান্তি করবে না। এই জন্য আপনাকে কাজ করতে হবে তিনটে। চলেন তাইলে এবার বায়ান করি। তো পুরুষের হক কয়টা বললাম? ছটা নাকি? আর স্ত্রীর হক বললাম চারটা। তো কার বেশি হলো? পুরুষের। তো আইসেন তাইলে প্রথমে পুরুষের হক কোটা, কি কি হক পাবে স্ত্রীর কাছে বায়ান করি, তারপরে ইনশাল্লাহ মা খালাদের হক কি কি আছে বায়ান করব। মা খালা ভালো করে শুনবেন। এক নাম্বার হক, আর আপনারা তো বলছি কান খাড়া করে শুনেলেন, আদায় করে নেবেন হক। এক নাম্বার হক হলো স্বামীর খিদমত। এক নম্বর হক হলো আপনার স্ত্রীকে আপনার খিদমত করতে হবে। গোসলের পানি টিপে দিতে হবে, হাত পা টিপে দিতে হবে, তেল মাখিয়ে দিতে হবে, হ্যাঁ, তারপরে রান্না বাড়া করে দিতে হবে, কাপড় খেচে দিতে হবে, মানে যত কাজ আছে। আচ্ছা, আমি মোটর সাইকেল কিনলাম গাড়িতে চড়ে বেড়াইবের লেগে, আরামের লেগে। তো আমার গাড়ি কেনার মাকসাদটা কি? যে আমি আরাম পাবো। ওরকমই বউ কেনার উদ্দেশ্য আমার কি? মোহর দিয়ে বউ কিনলাম কেন? আরামের জন্য। তাই আমার বউয়ের কাছ থেকে আমি কি নিব? আরাম নিব। আমার মা, এক নাম্বার হক হলো আপনার উপরে আপনার স্বামীর, যে স্বামীর খিদমত আপনাকে করতে হবে। দলিল আল্লাহ রসুলের হাদিস শুনেন। হাসান বিন মহসিন বলছেন, একদিন আমার ফুফু, আপনারা কি বলেন, আপনারা কি বলেন, পিসি বলেন না ফুফু বলেন? ফুফু বলেন। আমরা তো ভাই বিহারি, মেলে রকমের ভাষা বলি। আমরা সমাতে বিটি বেটি বলি, আমরা ফুফুও বলি, আমরা মেরি ফুফিও বলি। হিন্দিতে উর্দুতে বলি তখন মেরি ফুফি বলি, আর ভোজপুরিতে যখন আমি বলি তখন হামরি ফুয়া বলি। হ্যাঁ, এ भैया भोजपुरी रउआ लोग के समझ में आवेला? आवेला ना? अरे अंसारी बड़ काहे ना समझ में आई? हाँ, अंसारी लोग के भोजपुरी समझ में आई, और बीच बीच में इंशाअल्लाह चटनी नियन चटाई भोजपुरी। हाँ, तो रउआ लोग खाली धीरज रख के बैठी माशाअल्लाह। তো ফুফু হাসান বিন মুহসিন বলছেন, একদিন আমার ফুফু কোনো কাজে আল্লাহর নবীর বাড়ি গেলেন, কোনো কাজে আল্লাহর নবীর বাড়ি গেলেন। এবার কাজ হয়ে গেল, যে কাজে গেছিল কাজ হয়ে গেল। কাজের শেষে আমার ফুফু আল্লাহর রসুলের বাড়ি থেকে বেরিয়ে আসছেন। এমনি সময়তে আমার ফুফুকে আল্লাহর রসুল প্রশ্ন করলেন, আল্লাহর রসুল প্রশ্ন করলেন। কি প্রশ্নটা ছিল? আল্লাহর রসুল বলছেন মহিলাকে, আচ্ছা বলো তো তোমার স্বামী বেঁচে আছে? তোমার স্বামী বেঁচে আছে? তো মহিলা বলছে জি হুজুর আছে। আল্লাহর নবী এবার মহিলাকে বলছে, আচ্ছা বলো তো তোমার স্বামীর সাথে তুমি কেমন ব্যবহার করো, তোমার স্বামীর সাথে আচরণটা কেমন করো, তোমার স্বামীর খিদমত কতটুকু করো? ওই মহিলা বলছে, আল্লাহর নবী গো, আমার স্বামীর খিদমত আমি কতখানি করি শুনুন। मैं उस वक्त तक अपने शौहर की खिदमत करती हूँ जब तक कि मैं आजीज ना आ जाऊं। আমি অতক্ষণ পর্যন্ত আমার স্বামীর খিদমত করি যতক্ষণ আমার মনটা আজিজ না হয়ে যায়, আমার মনটা খাস্তিয়া না যায়, আমার মনটা ওক্তিয়া না যায়, অতক্ষণ পর্যন্ত আমার স্বামীর খেদমতে আমি করি। এই কথা শোনার পরে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফানজরি আইনা আনতে মিনহু। নবীজি বলছেন, ফানজরি আইনা আনতে মিনহু ফাইন্নাহু জান্নাতকে ওয়া নারুকে। ও আল্লাহর বান্দি, ভালো করে এখনো স্মরণ করো, তুমি যে বলছো তোমার স্বামীর খিদমত করতে করতে তোমার মন আজিজ হয়ে যায়, এই খিদমতে তোমার স্বামী রাজি হয় কিনা, এই খিদমতে তোমার স্বামী খুশি হয় কিনা, এই খিদমতে আল্লাহ রাজি হবে কিনা, তোমার খিদমতে তুমি জান্নাত যেতে পারবে কিনা। আমি নবী বলছি শোনো, ফাইন্নাহু জান্নাতকে ওয়া নারুকে, তোমার স্বামী হলো তোমার জান্নাত আর তোমার স্বামী হলো তোমার জাহান্নাম।
তোমার স্বামী হলো তোমার জান্নাত আর তোমার স্বামী হলো তোমার জাহান্নাম। যদি তুমি স্বামীর খেদমত করো জান্নাতে যাইবা, স্বামীর খিদমত না করো জাহান্নামে যাইবা। স্পষ্ট হাদিস রাসূল বলে দিলেন। মা বোন, খিদমত করলে জান্নাতে যাবেন। এখন খিদমত করছে, কইছে রমজানের মা, কইছে রমজানের মা দুটো ভাত দাও, কইছে এখন ছেলে সুতাছি খুইলে লাও, ও নিজে দিবে না। কইছে কালুর মা এক লোটা জল দাও, কইছে এখন গোবর ঘেঁটেছি তুমি একটু লিয়ে লাও, ও নিজে যাবে না। আল্লাহ রে আল্লাহ, ও মা বোনেরা ভালো করে শুনুন, আল্লাহর নবী বলছেন যে মহিলারা রে, তোমার স্বামী তোমাকে এমন সময় ডাক দিল যে তুমি চুলার পারে আছো, হাত্তা আলা তান্নুর, হাদিসে এসেছে হাত্তা আলা তান্নুর, তান্নুর মানে আখা, আখা বুঝেন, চুলা বুঝেন, চুলার পাড়ে আছো, তোমার এই একটা রুটি হাতে ঝুলতে আছে আর এই একটা রুটি খোলাই পড়ে আছে। এমনি সমাতে যদি তোমার স্বামী তোমাকে ডাক দেয়, ও আলতানুর, ও সহার বানু, একটু এখানে আইসো, হাতে রুটি ঝুলছে, খোলাই রুটি পড়ে আছে, আর যদি বলে ও আলতানুর, এ জরিনে একটু এখানে এসো, আল্লাহর রাসূল বলছেন হাতের লই ভাঙ্গা দাও, খোলার রুটি ছেড়ে দাও, জ্বললে জ্বলতে দাও, স্বামীর অন্তর জ্বলায়ও না।